সম্মানিত সাকিবিয়ান ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর হচ্ছে তুফান আনকাট সেন্সর সার্টিফিকেট পেয়ে গেছে। আনকাট সেন্সর সার্টিফিকেট পাওয়া মানেই তুফান প্রদর্শনে আর কোনো বাধা থাকলো না, কারণ তুফানকে নিয়ে বিভিন্ন মহল, বিভিন্ন কুচক্রী মহল বিভিন্ন ষড়যন্ত্র করছে, কিন্তু সকল ষড়যন্ত্রকে পাশ কাটিয়ে তুফান ছবিটি মুক্তি পাবে এবং তুফানকে নিয়ে সাকিবিয়ানরা আবারও মেতে উঠবে নতুন উদ্যমে। যেমন প্রিয়তমার মাধ্যমে চলচ্চিত্র আবার পূর্ণ জাগরণ হয়েছে। আশা রাখি সামনে যে ভালো ভালো প্রজেক্টগুলো শাকিব খানের হাতে আছে, প্রিয় সাকিবিয়ান ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে দ্বিধা করবেন না, কারণ শাকিব খানের অথেন্টিক নিউজ আমরা আপনাদের কাছে পরিবেশন করে থাকি। আপনাদের সাপোর্ট অতি জরুরি। তো শাকিব খানের যে সিনেমাগুলো আগামী দিনে আপনারা দেখতে পারবেন, প্রতিটা সিনেমাই অনেক গুণগত মান এবং কোয়ালিটি সম্পূর্ণ সিনেমা হবে, কারণ তিনি ক্যামেরার থেকে শুরু করে টেকনিশিয়ান সব কিছুই এ ওয়ান দ্বারা কাজ করার চেষ্টা করেন এবং তিনি চরিত্রের প্রয়োজনে নিজেকে ভাঙতে এবং গড়তে জানেন। তার ফিটনেস অন্যান্য নায়কদের থেকে কোনো অংশে কম না এবং অনেক সুন্দর, তাকে দেখে সবাই পছন্দ করে। প্রিয় সাকিবিয়ান, শাকিব খানের উল্লেখ্য যে এই দুই হাজার সাত সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দীর্ঘ ক্যারিয়ারে তিনি নাম্বার ওয়ান পজিশন ধরে রেখেছেন। তার উপরে ইন্ডাস্ট্রি বর্তমানে নির্ভর করছে এবং তাকে নিয়ে প্রযোজক লগ্নি করতে সাহস পাচ্ছে এবং তাকে নিয়ে লগ্নিকৃত টাকা ফিরে আসছে এবং তার যে কোয়ালিটির অভিনয় এবং তার যে ফ্যান বেস সাকিবিয়ান, তারা ইচ্ছা করলে যে কোনো শুধু শাকিব খান হেঁটে চলে বেড়াবে, কোনো অভিনয় করবে না, কিচ্ছু করবে না, তাও হিট করে দেওয়ার ক্ষমতা রাখেন। সাকিবিয়ানের এত পাওয়ার। আর শাকিব খান তো বর্তমানে কোয়ালিটি সম্পন্ন সিনেমা ছাড়া করবেন না, করবেন না, করবেন না, কারণ তিনি টেস্ট বুঝে গেছেন, কোয়ালিটি থাকলে কোনো সিনেমাকেই দাবায় রাখা যাবে না। যেমন তুফানের যে কোয়ালিটি, এই সিনেমা দেখে বিভিন্ন চলচ্চিত্র পিছায়ে যাচ্ছে, মুক্তি দিতে ভয় পাচ্ছে, কারণ তুফানের ফার্স্ট লুক এবং টিজার এখনও কিন্তু বাকি আছে, টিজার আছে, গান একটা গানেই যে পরিমাণ দেশ এবং দেশের বাইরে ভিডিও নির্মাণ করা হচ্ছে, রিভিউ দেওয়া হচ্ছে, তাতে চলচ্চিত্রর প্রদর্শনের ব্যাপারে হল মালিকগুলো কিন্তু অতি আগ্রহের সাথে বসে আছে যে কখন এই তুফান ছবিটি মুক্তি হবে, কখন তাদের সিনেমা হলে প্রদর্শিত হবে। সেখানে আমরা অবশ্যই বলতে পারি শাকিব খানের তুফান হবে ওয়ান অফ the বেস্টের ঈদের ছবি। দুই হাজার পঁচিশ সাল নিয়েও কানাকানি শুরু হয়ে গেছে কে কোন ছবিটা মুক্তি দেবে। এখানে শাকিব খানও কিন্তু দুই হাজার পঁচিশে আসছেন শক্তভাবে, কারণ এখন আর পিছিয়ে ফিরে তাকানোর কোনো সুযোগ নাই। কারণ চলচ্চিত্র নির্মাণ হবে নির্মাণের মতো করে, এলোমেলো চলচ্চিত্র আর চলবে না। ভালো থাকবেন সবাই। ভিডিওটি কেমন ছিল জানিয়ে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো দিয়ে দেবেন। সম্মানিত সাকিবিয়ান ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর হচ্ছে তুফান আনকাট সেন্সর সার্টিফিকেট পেয়ে গেছে। আনকাট সেন্সর সার্টিফিকেট পাওয়া মানেই তুফান প্রদর্শনে আর কোনো বাধা থাকলো না, কারণ তুফানকে নিয়ে বিভিন্ন মহল, বিভিন্ন কুচক্রী মহল বিভিন্ন ষড়যন্ত্র করছে, কিন্তু সকল ষড়যন্ত্রকে পাশ কাটিয়ে তুফান ছবিটি মুক্তি পাবে এবং তুফানকে নিয়ে সাকিবিয়ানরা আবারও মেতে উঠবে নতুন উদ্যমে। যেমন প্রিয়তমার মাধ্যমে চলচ্চিত্র আবার পূর্ণ জাগরণ হয়েছে। আশা রাখি সামনে যে ভালো ভালো প্রজেক্টগুলো শাকিব খানের হাতে আছে, প্রিয় সাকিবিয়ান ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে দ্বিধা করবেন না, কারণ শাকিব খানের অথেন্টিক নিউজ আমরা আপনাদের কাছে পরিবেশন করে থাকি। আপনাদের সাপোর্ট অতি জরুরি। তো শাকিব খানের যে সিনেমাগুলো আগামী দিনে আপনারা দেখতে পারবেন, প্রতিটা সিনেমাই অনেক গুণগত মান এবং কোয়ালিটি সম্পূর্ণ সিনেমা হবে, কারণ তিনি ক্যামেরা।